আমিরাতের যে এমবেসি আছে তারা জানালো যে আগামী 6 মাসে ওনাদের ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান প্রয়োজন 500। আমরা তাহলে এই 500 জন মানুষকে সিলেক্ট করে তাদেরকে ট্রেনিং দিয়ে সেখানে পাঠাতে পারি। জাপানের এমবেসি আমাদেরকে জানাতে পারে যে আগামী এক বছরে তাদের 10,000 কোন একটা পার্টিকুলার ক্যাটাগরিতে হতে পারে প্লাম্বিং এর লোকের প্রয়োজন, কিংবা যারা টাইলস লাগান সে ধরনের মিস্ত্রির প্রয়োজন। আমরা কিন্তু খুব সহজে 3 মাসের ট্রেনিং দিয়ে এই 10,000 মানুষকে পাঠাতে পারি। যখন আমরা তাদেরকে ট্রেনিংটা দিব তখন তারা আমাদের গভর্নমেন্টের সিস্টেমের ভিতর চলে আসলো। এতে আরেকটা যেটা উপকার আমরা করতে পারি সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন বিদেশে যাওয়ার জন্য সহজ শর্তে আমরা তাদেরকে ঋণ দিতে পারি। এখন পর্যন্ত আমরা দেখি অনেক ধরনের মধ্যস্বত্বভোগী থাকে, অনেকে জমি বেচে বিদেশে যেতে হয়। সেই সংস্কৃতিটাকে আমরা টোটালি ভেঙে সহজ শর্তে ঋণ দিব এবং তাদের বিদেশে যাওয়ার জন্য ভাষা এবং দক্ষতা বৃদ্ধি করব। এর মাধ্যমে আমরা বিশ্বাস করি BNP ইনশাল্লাহ সরকারে আসলে এক বছরের ভিতরে বর্তমানে প্রতি বছর 10 লাখ যায়, সেটাকে 20 লাখে আমরা উত্তীর্ণ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের শিক্ষা ব্যবস্থার আরো একটা বড় লক্ষ্য হচ্ছে যে বিভিন্ন ধরনের 3 মাস 6 মাস মেয়াদী অপশনাল কোর্স চালু করা। আমরা যখন বিদেশে পড়াশোনা করেছিলাম দেখতাম যে যেই সাবজেক্টে পড়াশোনা করি না কেন ইউনিভার্সিটিতে কিন্তু ফ্রি কিছু কোর্স থাকে যেটা যে কেউ চাইলে করতে পারেন। এটাকে বলে স্কিলস ডেভেলপমেন্ট সেন্টার, অর্থাৎ যার যার দক্ষতা বাড়ানোর জন্য একটা সেন্ট্রাল বডি থাকবে বা একটা ডিপার্টমেন্ট থাকবে, ওখানে যে কেউ চাইলে তাদের নাম লিখে রেগুলার সে কোর্সগুলো করতে পারে, সেখানে কোনো পাস ফেল নাই। হতে পারে সেটা কিভাবে মাইক্রোসফট এক্সেল ইউজ করবে, কিভাবে মাল্টিমিডিয়া বা গ্রাফিক্সের কাজ শিখবে, কিভাবে ওয়েব ডেভেলপারের কাজ হয়, কিভাবে কল সেন্টারের কাজ করা যায়, কিভাবে ডাটা প্রসেসিং কাজ করা যায়। এই কাজগুলো করলে দুটো বিষয় করা যায়, একটা হচ্ছে নিজে স্বনির্ভর অবস্থায় কোম্পানি দেওয়া যেতে পারে, উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠাতে পারে, আরেকটা হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ করা যেতে পারে। বাংলাদেশে বর্তমানে ফ্রিল্যান্সারের যে সংখ্যা আমরা খুব সহজে এটা অনেক বাড়িয়ে দিতে পারি, কিন্তু সেটার জন্য যে ট্রেনিং প্রয়োজন ওই ট্রেনিংটা তো আমাদেরকে এভাবে ইউনিভার্সিটি থেকে, কলেজের ক্যাম্পাস থেকে দিতে হবে। সো বাংলাদেশের প্রতিটা ইউনিভার্সিটিতে আমরা এই ধরনের অপশনাল ট্রেনিং এর অপশন রাখবো, সেখানে 6 থেকে 8টা নির্দিষ্ট কোর্স থাকবে দেশব্যাপী, যার যেটা পছন্দ ফ্রিল্যান্সিং এর জন্য, নিজে এন্টারপ্রেনার বা উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠার জন্য তারা সেখান থেকে ট্রেনিং নিতে পারে। আমরা হিসাব করে দেখেছি শুধুমাত্র IT খাতে আমরা যদি সাইবার সিকিউরিটির কথা চিন্তা করি, outsourcing, freelancing, data processing, artificial intelligence, robotics, এগুলোর মাধ্যমে সরাসরি 2 লক্ষ চাকরি আমরা এক বছর ব্যবস্থা করতে পারি। এর পাশাপাশি কালচার ইন্ডাস্ট্রি অনেক বড় একটা বিষয়, কন্টেন্ট ইন্ডাস্ট্রি, নিজেরা আমরা কন্টেন্ট বানাতে পারি, অনলাইনে সেটা দিতে পারি। ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, আমরা সকালে আলাপ আলোচনা করেছিলাম কিভাবে আমাদের যে নিজেদের ঐতিহ্যবাহী জারি গানও কিন্তু একটা কন্টেন্ট হতে পারে। আমাদের যে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক আবহ রয়েছে সেটাকে ধারণ করে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 8 লক্ষ চাকরির ব্যবস্থা করতে পারি, totally freelancing, outsourcing, content, creative, culture industry মিলিয়ে। কোরিয়ার দিকে যদি আমরা তাকাই, সেই দক্ষিণ কোরিয়াতে এই কালচার এবং কন্টেন্ট ইন্ডাস্ট্রির ভ্যালুয়েশন হচ্ছে $1 ট্রিলিয়ন। তার মানে এখানে আমাদের অবারিত সুযোগ রয়েছে।
আমাদের এই যে তরুণ প্রজন্মের অনেকে আছেন, আপনারা নিশ্চয়ই অ্যামাজন ইবের নাম শুনেছেন, শুনেছেন? সে অ্যামাজন ইবোতে কি হয়, আমরা অনলাইনে যাই দেখি তারা অনেক ধরনের প্রোডাক্ট সেল করে, আলিবাবাতে অনেক ধরনের প্রোডাক্ট সেল করে। এই বাংলাদেশ থেকে কিন্তু আমরা অ্যামাজন ইবে আলিবাবাতে পণ্য সরবরাহ করতে পারি, অর্থাৎ আমরা সাপ্লায়ার হতে পারি। বাংলাদেশে যেই যে প্রোডাক্টগুলোতে আমাদের নিজেদের উৎপাদনের সক্ষমতা আছে, ওয়ান টাইম ইউজের পেপারের প্লেট, গ্লাস, কাপ হতে পারে, মোমবাতি হতে পারে, কলম হতে পারে, প্যাড বা খাতা হতে পারে, যেই জিনিসগুলোতে আমাদের লোকাল সাপ্লাই চেইন আছে, প্রোডাকশন ক্যাপাসিটি আছে, আমরা উৎপাদন করতে সক্ষম, আমরা কিন্তু খুব সহজে এগুলোকে বিদেশে রপ্তানি করতে পারি। ইতিমধ্যে অ্যামাজনের সাথে আমরা কথা বলেছি, তারা ইন্টারেস্টেড। ইনশাল্লাহ BNP সরকার আসলে বাংলাদেশে অ্যামাজন আলিবাবার সাপ্লায়ার হয়ে আমরা যেভাবে সারা বিশ্বে গার্মেন্টস রপ্তানি করি, একইভাবে আমাদের ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসা থেকে এগুলো রপ্তানি করতে পারবো। এটার মাধ্যমে আমরা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসার একটা রিভলিউশন তৈরি করতে পারি। থাইল্যান্ডের মতন দেশে আপনারা দেখবেন ওয়ান ভিলেজ ওয়ান প্রোডাক্ট আছে, তার মানে প্রত্যেকটা গ্রামে একটা করে নির্দিষ্ট প্রোডাক্ট, যেখানে তারা স্পেশাল, যেখানে তাদের সক্ষমতা আছে ঐতিহ্যগতভাবে, তারা সে প্রোডাক্ট সবাই মিলে করছে। আমরাও কিন্তু বাংলাদেশে এভাবে ওয়ান ভিলেজ ওয়ান প্রোডাক্টের মতন করে শুরুতে প্রতিটা জেলা থেকে একটা নির্দিষ্ট প্রোডাক্ট আইডেন্টিফাই করতে পারি এবং সেই প্রোডাক্টটাকেই বিদেশে পাঠাতে পারি এসএমইর মাধ্যমে, আলিবাবার মাধ্যমে, অ্যামাজনের মাধ্যমে। আমাদের বাংলাদেশের একটা বড় সমস্যা ছিল কি, গত 16 বছরের ফ্যাসিবাদী সময়ে সরকারি চাকরির ক্ষেত্রে ব্যাপকভাবে দলীয়করণ করা হতো, মেধার মূল্যায়ন ছিল না, বৈষম্য করা হতো। আমাদের লক্ষ্যই তো BNP র এমন একটা বাংলাদেশ গড়ে তোলা যেটা মেধাভিত্তিক হবে, যেটা বৈষম্যবিহীন হবে। সেটার জন্য আমরা বলছি আমাদের যে নিয়োগ প্রক্রিয়া হবে সেটা স্বচ্ছ হবে, সেখানে জবাবদিহিতা থাকবে এবং আমরা চেষ্টা করব সরকারি চাকরিতে নিয়োগ প্রতি বছর ধাপে ধাপে বাড়ানোর জন্য। এটা বাড়বে কেন? বাড়বে কারণ আমাদের নেতা জনাব তারেক রহমানের যে পরিকল্পনাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেমন ফ্যামিলি কার্ড করার জন্য, কৃষক কার্ড করার জন্য, শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, IT, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি তৈরি করা, এই প্রত্যেকটা ক্ষেত্রে তো বাস্তবায়ন আমাদের লক্ষ লক্ষ কর্মসংস্থান লাগবে। আমরা যদি আমাদের সব পলিসিগুলো একসাথে বাস্তবায়ন করতে যাই, অন্ততপক্ষে আগামী 2 বছর আমাদের 10 লক্ষের বেশি কর্মসংস্থান তৈরি করতে হবে সেগুলো বাস্তবায়নের জন্য। সবচেয়ে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে যেহেতু আমাদের সব পলিসির মূল উদ্দেশ্য হচ্ছে সমাজের ভিতর বৈষম্য কমিয়ে আনা, এগুলো কিন্তু ঢাকা ভিত্তিক উন্নয়ন হবে না, এই উন্নয়ন একদম তৃণমূল পর্যায়ে হবে, একদম গ্রামে ছড়িয়ে যাবে। আমরা যে ফার্মার্স কার্ডের কথা বলছি, সেই ফার্মার্স কার্ড একদম গ্রামের প্রান্তিক দুর্গম এলাকার কৃষকের জন্য রয়েছে। আমরা যে ফ্যামিলি কার্ডের কথা বলছি, আমাদের যে নারী মা বা বোনের জন্য এই ফ্যামিলি কার্ডটা হবে, সেটা তো গ্রামের একজন মহিলাও পাবেন। সুতরাং আমাদের এই কার্ডগুলো যখন বাস্তবায়ন করব, সেটাকে আমাদের ডাটাবেস তৈরি করতে হবে, IT software তৈরি করতে হবে, ডাটা কালেকশনের ব্যাপার আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেটা অ্যাডমিনিস্ট্রেশন করার ব্যাপার আছে। প্রত্যেকটা ক্ষেত্রে একদম গ্রামীণ দুর্গম এলাকা পর্যন্ত আমাদের কর্মসংস্থান হবে। সুতরাং আমাদের যে উন্নয়ন হবে, সে উন্নয়ন সত্যিকার অর্থেই হবে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, এমন একটা উন্নয়ন যেখানে আমরা সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে পারবো, এমন একটা উন্নয়ন যেখানে আমরা আমাদের রপ্তানি খাতকে আরো বৈচিত্র্যময় করে তুলব। আমরা বাংলাদেশের অর্থনীতিকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপর ভিত্তি করে। আজকে এত বছর পেরিয়ে গিয়েছে, আমরা নতুন কোনো ইন্ডাস্ট্রি তৈরি করতে পারি নাই। সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রি, বিদেশে জনশক্তি রপ্তানি, যে দুটোই BNP সরকারের দেওয়া। কিন্তু আমাদের অনেক সুযোগ রয়েছে। আইটির ক্ষেত্রে কথা বলছি আমরা, সফটওয়্যার, হার্ডওয়্যার কিংবা আইসিটি শিল্পের মাধ্যমে ডিজিটাল রিভলিউশন করা। ভুয়া ডিজিটাল বাংলাদেশ না, সত্যিকার অর্থেই ডিজিটাল ভাবে মানুষের কাছে আমরা তাদের সেবা সরকারি পর্যায়ে পৌঁছে দিতে পারি। আমরা ফার্মার্স কার্ডের কথা বলছি। কৃষি নির্ভর বাংলাদেশে আমরা যদি দেখি, আমাদের প্রত্যেকের দাদা বা দাদার বাবা কেউ না কেউ কৃষক ছিলেন। বাংলাদেশের অর্থনীতির মূল খুঁটি হচ্ছে কৃষক। সেই কৃষককেও কিন্তু আমরা এম্পাওয়ারমেন্টের মাধ্যমে ফার্মার্স কার্ডকে এমনভাবে ব্যবহার করতে পারি যার মাধ্যমে কৃষি শিল্পকে আমরা রপ্তানিমুখী করতে পারি। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশ বিশ্বে এগ্রিকালচারাল ওয়েস্টের দিকে one of the worst country, মানে সবচেয়ে খারাপ অবস্থা বাংলাদেশের। আমাদের টোটাল যে কৃষি উৎপাদন হয় তার 3 ভাগের 1 ভাগের বেশি নষ্ট হয়। সেটা আলুর ক্ষেত্রে হয়, সেটা ঝিঙা পটলের ক্ষেত্রে হয়, সেটা টমেটোর ক্ষেত্রে হয়, এমনকি রেগুলার লাউ থেকে শুরু করে অধিকাংশ সবজি আমাদের 3 ভাগের 1 ভাগ নষ্ট হয়। এটা বিশ্ব ব্যাংকের ডাটা। তার মানে কি, আমাদের প্রপার পরিকল্পনাটা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে যেতে পারছি না। কিন্তু কৃষি কিন্তু একটা শিল্প, শুধুমাত্র উৎপাদন করে ঢাকা বা বাংলাদেশ জুড়ে ব্যবহার করা যথেষ্ট না। উদাহরণ হিসেবে যদি বলি, আমাদের সবচেয়ে বেশি ওয়েস্ট হয় যে টমেটো। আমরা যদি টমেটো উৎপাদনকেই একটা ইন্ডাস্ট্রিয়াল স্কেলে বা ফ্যাক্টরি লেভেলে চিন্তা করি, সেই টমেটো থেকে কিন্তু আমরা কেচাপ বা সস তৈরি করতে পারি। আমাদের অনেক পচনশীল হচ্ছে পটেটো বা আলু, অথচ আলু থেকে যদি আমরা স্টার্চ করি, সেই স্টার্চের দাম অনেক বেশি সারা বিশ্ব জুড়ে, আমরা সেটাকে রপ্তানি করতে পারি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে হালাল গরুর মাংস বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়, তাহলে আমাদের এখান থেকে কেন হবে না? আমরা চাইলেই শাক সবজি, গরু ছাগল, হাঁস মুরগি প্রত্যেকটাকে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রির সাথে আস্তে আস্তে একত্রীভূত করতে পারি। আমাদের কোল্ড স্টোরেজ নেটওয়ার্ক তৈরি করে ফেলতে পারি। আমরা এই সব কিছু যখন করতে যাব, প্রতিটা ক্ষেত্রে আমাদের অনেক অনেক কর্মসংস্থান তৈরি হবে। আপনারা নিশ্চয়ই জানেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশ এত ভালো করেছিল কারণ Shahid Zia back to back LC সুযোগ দিয়েছিলেন। অর্থাৎ কোনো একটা গার্মেন্টস রপ্তানি করার জন্য যে কাঁচামালের প্রয়োজন সেটা আমদানি করলে কোনো আলাদাভাবে ট্যাক্স দেওয়া লাগবে না, যার কারণে ইন্ডাস্ট্রিটা এগিয়ে গিয়েছিল। আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা কয়েকটা ইন্ডাস্ট্রি আইডেন্টিফাই করেছি, যেমন ফুটওয়্যার ইন্ডাস্ট্রি, জুতা বানানো, লেদার ইন্ডাস্ট্রি কিংবা ঔষধ বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি। এগুলোতে যদি আমরা ধাপে ধাপে এই ধরনের নীতি আনি, বাংলাদেশ থেকে এখানে আমরা বিলিয়ন বিলিয়ন ডলার এক্সপোর্ট করতে পারবো। আমাদের লক্ষ লক্ষ কর্মসংস্থান এই বাংলাদেশে তৈরি হবে। আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে আমাদের ইনফর্মাল অনেকগুলো ইন্ডাস্ট্রি রয়েছে, অর্থাৎ যেগুলোকে আমরা সরকারিভাবে কখনো সরকারি নজরদারিতে আনি না, তাদেরকে সুযোগ সুবিধা দেই না।
আপনার এই যে ঢাকার কাছে দেখবেন ধোলাইখালে অনেক দুষ্প্রাপ্য জিনিস পাওয়া যায়, ধোলাইখালও একটা ইন্ডাস্ট্রি। যারা বগুড়াতে আছেন দেখবেন বগুড়াতে লাইট ইঞ্জিনিয়ারিং এর অনেক বড় ইন্ডাস্ট্রি আছে, কিন্তু এগুলোকে কখনো আমরা সহযোগিতা করি না। আমাদের নেতা জনাব তারেক রহমানের চিন্তাধারা হচ্ছে এই ধরনের যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের প্রত্যেককে আমরা মেড ইন বাংলাদেশ স্লোগান দিয়ে যেন এক্সপোর্টের সাথে মিলাতে পারি, সেই জন্য পলিসি সাপোর্ট দেওয়া। আমাদের ব্যবসাকে অনেক সহজ করতে হবে। আপনারা জানেন কিনা জানি না, একটা ব্যবসা শুরু করতে হলে এখন 10টার উপর লাইসেন্স লাগে। যে কোনো ব্যবসা আমরা করতে চাই বিভিন্ন ধরনের নিয়মতান্ত্রিক জটিলতা। আমাদের লক্ষ্য হচ্ছে এটাকে ঢাকা ভিত্তিক বা মহানগর ভিত্তিক এই নিয়মতান্ত্রিক জটিলতাকে ভেঙে আমরা উপজেলা পর্যায়ে ওয়ান স্টপ সলিউশন তৈরি করতে চাই। অর্থাৎ যে কেউ, আপনি যে জায়গা থেকে আসেন না কেন বাংলাদেশের, আপনার লোকাল উপজেলাতে আমরা একটা ওয়ান স্টপ সার্ভিসের ব্যবস্থা করব। নাম registration, company registration, VAT, tax, TIN, প্রতিটা বিষয়ে আমরা সেখান থেকে সুযোগ সুবিধা পাবো সরকারিভাবে। এর মাধ্যমে দুর্নীতি অনেকটুকু কমে আসবে, একটা স্বচ্ছতা এবং জবাবদিহিতার সংস্কৃতি আমরা তৈরি করতে পারবো। ট্যাক্সের ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা। Bangladesh one of the worst countries, যেখানে আমরা দেখি যে প্রচুর ট্যাক্স ব্যবসা শুরু থেকে, ডে ওয়ান থেকে। বিশ্বের অনেক দেশে কিন্তু তা নাই। প্রায় সব দেশেই দেখা যায় যারা তরুণ উদ্যোক্তা রয়েছে, যারা মাত্র তাদের অনার্স মাস্টার্স শেষ করে ব্যবসা শুরু করছে, তাদেরকে কিন্তু ট্যাক্সের আওতায় আনা হয় না অনেক জায়গায়। যারা নারী উদ্যোক্তা রয়েছে তাদেরকে অনেক জায়গায় দেখা যায় ট্যাক্স থেকে ছাড় দেওয়া হয়। বাংলাদেশে আমরা সেই ধরনের পরিকল্পনা করছি। আমাদের যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন, আমাদের যারা নারী উদ্যোক্তা রয়েছেন, ওনাদেরকে প্রাধান্য দিয়ে যারা সত্যিকার ব্যবসায়ী তারা যেন ট্যাক্সের ভেতরে আসেন এবং এই ধরনের নারী এবং যুব সম্প্রদায় থেকে যারা নতুনভাবে ব্যবসা শুরু করছেন তাদেরকে যেন আমরা ট্যাক্সে ছাড় দিতে পারি, যেখানে প্রয়োজন কর মওকুফ করতে পারি, সেভাবেই আমরা আমাদের ব্যবসা বান্ধব নীতিমালা তৈরি করতে চাই। তো সেটা যদি করতে হয় তাহলে তো আমাদের নতুন নতুন উদ্ভাবনী শক্তির তরুণ তরুণীর প্রয়োজন। বিশ্বের অনেক দেশে দেখবেন আপনারা যেসব ক্যাম্পাস থেকে এসেছেন, এ ধরনের বিভিন্ন ক্যাম্পাসে ইন্ট্রা ক্যাম্পাস, অর্থাৎ একই বিশ্ববিদ্যালয়ের ডিফারেন্ট ডিপার্টমেন্টগুলোর ভিতর কম্পিটিশন হয়, আইডিয়া কম্পিটিশন, কার কত ভালো ব্যবসায়িক আইডিয়া রয়েছে, তারপর সেটা হয় জেলা লেভেলে, তারপর হয় জাতীয় পর্যায়ে। আমরা সে ধরনের আইডিয়া কম্পিটিশন করতে চাই, কার কত বিজনেস আইডিয়া আছে, উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠার জন্য কে কি ধরনের আইডিয়া নিয়ে আসছেন, তার উপরে আমরা ক্যাম্পাস পর্যায়ে, জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করতে চাই। এবং